কি কি অভিযোগ এনেছিলেন আক্তার আলী তার বিরুদ্ধে? 10 কুকীর্তি।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল। সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
দেখুন, অভিযোগ নাম্বার 1, ছাত্রদের দিয়ে টাকা তোলাতেন, ছাত্রদের থেকে শুধু টাকা তোলাতেন না, ছাত্রদের দিয়ে টাকা তোলাতেন। অভিযোগ 2, ছাত্রদের সঙ্গে দুর্ব্যবহার করতো এই সন্দীপ ঘোষ, কারণ তারা তার কথা না শুনলে দুর্ব্যবহার পেত। অভিযোগ 3, প্রথম বর্ষের ছাত্রদের ফেল করাতো সন্দীপ ঘোষ, তাহলে পাশ কিভাবে হতো তারা? পরের স্লাইড, পাশ করানোর জন্য 8 থেকে 10 লক্ষ টাকা, যদি 8 থেকে 10 লক্ষ টাকা দেওয়া যায় ঠিক আছে, না হলে ফেল, পড়াশোনার দরকার নেই। অভিযোগ 5, বিভিন্ন টেন্ডার থেকে 20% কমিশন খেত এই সন্দীপ ঘোষ এবং এই টেন্ডার দুর্নীতিতেই গ্রেফতার করেছে মূলত সিবিআই। অভিযোগ 6, অনেক ছাত্রের জীবন নষ্ট করেছে, যারা তার কথা শুনতো না বা তার অনুগত ছিল না, তাহলে তাদের জীবন নষ্ট। অভিযোগ 7, কৃতি ছাত্রের বিরুদ্ধে ভুয়ো জামিন অযোগ্য মামলা দিয়েছে, কারণ সন্দীপ ঘোষের কথা শোনেননি সেই ছাত্র। অভিযোগ 8, বদলি নিয়ে স্বাস্থ্য আধিকারিকদের সঙ্গে লেনদেন, বারবার আরজি করে ফিরে আসতো, যতবার বদলি হতো ততবার আরজি করে ফিরে আসতো, কারণ তিনি লেনদেন করতেন। অভিযোগ 9, মেডিকেল বর্জ্য পাচার করতো এই সন্দীপ ঘোষ। এবং অভিযোগ 10, ব্যবহৃত রাবার গ্লাভস, সিরিঞ্জ, ওষুধ, এমনকি অভিযোগ উঠেছে দেহ পাচার পর্যন্ত করতেন এই গুণধর সন্দীপ ঘোষ, এখন গ্রেফতার হয়েছেন। সন্দীপের বিরুদ্ধে অভিযোগ আক্তার আলীর একের পর এক অভিযোগ, সেই অভিযোগগুলো দেখালাম, 10টা অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে গ্রেফতার হন। এরপর আক্তার আলীর বয়ান রেকর্ড করলো সিবিআই, ইডি। আক্তার আলীর বয়ান রেকর্ড করলো ইডি, সেই ব্রেকিং। এবার পরের ব্রেকিং, দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগের ফাইল নিয়ে নিজামে পৌঁছন ডক্টর সুকান্ত চক্রবর্তী। আগেও একাধিক দপ্তরে অভিযোগ জানিয়েছি বলছেন ডক্টর সুকান্ত। সন্দীপ ঘোষ প্রভাবশালী হওয়ায় তদন্ত হয়নি, আক্তার আলী একই কথা বলেছিলেন, অভিযোগ জানিয়েছি তদন্ত হয়নি। এবার doctor Sukanta Chakraborty, joint platform of ডক্টরসের সদস্য সুকান্ত চক্রবর্তী, তিনিও একই কথা বললেন, ফাইল নিয়ে পৌঁছলেন তিনি।
আছে আরটিআই করে স্বাস্থ্য ভবনে কমপ্লেন করে যে কাগজপত্রগুলো পেয়েছেন সেগুলো সমস্ত কম্পাইল করে আমরা অলরেডি মেল করে রেখেছিলাম টাইম টু টাইম। আবার আমরা একটা complete compilation joint platform of ডক্টরসের পক্ষ থেকে সিবিআই দপ্তরে জমা দিয়ে যাচ্ছে। হ্যাঁ, মূলত এই ডকুমেন্টগুলো দুর্নীতি সংক্রান্ত। সন্দীপ ঘোষ এবং আরজিকর মেডিকেল কলেজে ওনার যেসব ইরেগুলারিটিসগুলো ছিল তার এগেনস্টে ওভার the years বছরের পর বছর ধরে আমরা যে অভিযোগগুলো করে এসেছি বিভিন্ন ডাক্তার সংগঠনের পক্ষ থেকে, সেগুলোর একটা কম্পাইলেশন। ওনার ওখানে ক্যাফেটেরিয়া, স্ক্র্যাপ মেটেরিয়াল, ওষুধপত্র কেনা, পরীক্ষায় ওনার সাঙ্গপাঙ্গদের অন্যান্য চিকিৎসকদের ভয় দেখানো ইত্যাদি বিভিন্ন রকম অভিযোগ ওনার সম্বন্ধে ছিল। সব সম্বন্ধে বিভিন্ন সময় বিভিন্ন সংগঠন এবং বিভিন্ন ইন্ডিভিজুয়াল ডাক্তার বা সাধারণ মানুষ কমপ্লেন করেছেন, সেগুলো সমস্ত কম্পাইল করা আছে। RG Kar মেডিকেল কলেজে যতদিন পর্যন্ত সন্দীপ ঘোষ ছিলেন ততদিন পর্যন্ত দুর্নীতির বাতাবরণ ছিল, ভয়ের বাতাবরণ ছিল, ধমকানি চমকানির বাতাবরণ ছিল। সেই জন্যই আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। আমরা তো প্রথম দিন থেকে বলে আসছি, সময় মতো ব্যবস্থা নিলে আজকে এই দিন আমাদের দেখতে হতো না।
আরজি করে আর্থিক দুর্নীতির অভিযোগ, আক্তার আলীর বয়ান রেকর্ড করলো ইডি। আরজি করে আর্থিক দুর্নীতির অভিযোগ আক্তারের, সন্দীপের বিরুদ্ধে অভিযোগ আনেন আক্তার আলী। আক্তারের অভিযোগের ভিত্তিতে গ্রেফতার সন্দীপ। রিপাবলিকেই প্রথম সন্দীপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলেন আক্তার আলী। আরজি করে প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। জবাব চাই বাংলাদেশে আক্তার আলী প্রথম যে অভিযোগ তুলে ধরেছিলেন, যার পরিপ্রেক্ষিতে আজকে গ্রেফতার হয়েছেন সন্দীপ ঘোষ বলা যেতে পারে। কি অভিযোগ ছিল শুনুন।
নিজের জন্য 20টা সিকিউরিটি রেখেছেন, দুজন বাউন্সার নিয়ে হাঁটেন।
না, দুজন বাউন্সার কে রেখেছেন?
কোথাকার উনি কি ফিল্ম আর্টিস্ট যে বাউন্সার নিয়ে? ওরা আফসার ওই ডক্টর সন্দীপ কর, ওনার ঘরে, ওনার ঘরে চারজন বাউন্সার রেখেছেন, বাউন্সার নিয়ে হাঁটেন।
সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষ প্রিন্সিপাল আরজি করের, তিনি দুজন বাউন্সার রেখেছেন কেন? তিনি কি সিনেমায় নাম ছিলেন নাকি?
ওইটাই তো উনি বলবেন যে
আমরা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের থেকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিভিন্ন সময় আমরা স্বাস্থ্য সচিবের কাছে যাই, আমরা অনেক সময় মুখ্যমন্ত্রী ডেকেছেন আমাদের, তার সাথে গিয়ে বৈঠক করেছি, আমরা স্বাস্থ্য অধিকর্তা, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার কাছে যাই, কিন্তু আমরা একজনের কাছে পৌঁছাতে পারিনি, সেটা হচ্ছে এই ডাক্তার সন্দীপ ঘোষ। তার বাউন্সাররা তা আমাদেরকে ঢুকতে দেয়নি।
মানে আপনিও বলছেন যে বাউন্সার নিয়ে ঘুরে বেড়াতেন এই প্রিন্সিপাল।
একদম একদম। এবং সম্ভবত আমি যদি খুব ভুল না করি, আক্তারবাবু আমাকে মনে করিয়ে দেবেন, এই যে সঞ্জয় রায়, আমরা কিন্তু হচ্ছে যে আমাদের যতদূর স্মৃতি মনে পড়ছে যে এক সময় হচ্ছে যে প্রিন্সিপালের যে ওই বাউন্সারদের যে দল, তার মধ্যে he was one of them.
আক্তারবাবু, এটা কি সত্যি? এই সঞ্জয় রায় যাকে গ্রেপ্তার করা হয়েছে সিভিক ভলেন্টিয়ার, কি
ঠিক চারজনকে উনি রেখেছিলেন, আর ওনার ঘরে সবসময় থাকতো। আমি তো তখন বুঝতেই পারতাম না যে মানে উনি কি চাইছেন, কি করছেন।
এই সঞ্জয় রায়কে প্রিন্সিপালের ঘরের আশেপাশে হামেশাই দেখা যেত, হচ্ছে যে প্রিন্সিপালের ঘরে অবাধে তার যাতায়াত।
ভয়, জুনিয়র ডাক্তারদের লাগাতার আন্দোলনের চাপ, এবার সরানো হতে পারে বিনীত গোয়েলকে, ফাইনালি সরানো হতে পারে বিনীত গোয়েলকে, এমনটাই খবর উঠে আসছে। পুলিশ কমিশনারের পদ থেকে অপসারণের সম্ভাবনা, বিনীত গোয়েলকে অপসারণের সম্ভাবনা। পরবর্তী কমিশনার হতে পারেন পীযূষ পান্ডে অথবা অজয় রানাডে। এই মুহূর্তে বিগ ব্রেকিং, গতকাল থেকে আমরা যে ব্রেকিং এর দিকে নজর রাখছি, টানা কবে কখন সরবেন বিনীত গোয়েল, গোটা রাজ্যের বহু প্রতিবাদী এই প্রশ্ন করছেন। জুনিয়র ডাক্তাররা বলছেন কোট আনকোট অপদার্থতার জন্য সরে যেতে হবে বিনীত গোয়েলকে, এটা জুনিয়র ডাক্তারদের কথা। গতকাল জুনিয়র ডাক্তাররা বিনীত গোয়েলকে গিয়ে তার পদত্যাগের দাবির পত্র এবং একটি শিরদাঁড়া উপহার দিয়ে এসেছেন এবং এখন খবর উঠে আসছে বিনীত গোয়েলকে সরানো হতে পারে। জুনিয়র ডাক্তারদের লাগাতার আন্দোলনের চাপে সরানো হতে পারে বিনীত গোয়েলকে। পুলিশ কমিশনারের পদ থেকে অপসারণের সম্ভাবনা। বিনীতের পদত্যাগের দাবি বিনীতের হাতেই বিনীতভাবে দিয়ে এসেছেন জুনিয়র ডাক্তাররা এবং সেই পদত্যাগ পত্র দিয়ে আসার পর এবার সম্ভাবনা উঠে আসছে বিনীত গোয়েলকে সরানো হতে পারে।
14 তারিখের ঘটনা সম্পর্কে তিনি স্বীকার করেছেন, 12 তারিখের ঘটনা সম্পর্কে তিনি স্বীকার করেছেন যে এটা তাদের টোটাল পুলিশ ফেলিওর বলে তিনি মেনে নিচ্ছেন। মেনে নিয়ে তিনি যেটা বলেছেন যে স্যার, আমাদের যে জায়গা, যে ক্রাইম সিন কর্ডন করার ব্যাপারে যে প্রশ্ন, দ্বিতীয়ত হচ্ছে যে এফআইআর করতে দেরি হলো কেন, এভিডেন্স টেম্পারিং নিয়ে যে প্রশ্ন, এই প্রশ্নগুলো নিয়ে ডিটেলস আমরা আলোচনা করি। এই আলোচনার সদুত্তর এবং সদর্থক কোনো পদক্ষেপ আমরা সিপির কাছ থেকে পাইনি। আমরা আমাদের যে ডিমান্ড ছিল সেই ডিমান্ডে এখনো আসছি, আমরা ডেপুটেশন সম্বলিত কপি দিলাম এবং এরপরও আমরা বলছি পরিষ্কারভাবে যে নৈতিক দায়ভার, যে ঘটনা ঘটেছে আরজিকরের বুকে, তার নৈতিক দায়ভার নিয়ে সিপির পদত্যাগ করা উচিত বলে আমরা মনে করি। এবং সেই দাবিতে আমাদের যে সুনির্দিষ্ট আন্দোলন কর্মসূচি চলছিল 5 দফা দাবিকে সামনে রেখে, সেইভাবে আমাদের আন্দোলন পরবর্তীকালে এগিয়ে যাবে। আমরা এইখান থেকে অবস্থান বিক্ষোভ তুলে নেব, কিন্তু আমাদের ন্যায় বিচারের দাবিতে যে আন্দোলন চলছিল, আন্দোলন সেইভাবেই চলবে।